আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে সুপার নোভাতে। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজায়। আর এই শোরুমটা কিন্তু স্পেশালি হচ্ছে কালেকশনগুলো আপনারা পুরুষদের জন্য, ছেলেদের জন্য পেয়ে যাবেন, ঠিক আছে? জেন্টস আইটেমগুলো স্পেশালি পেয়ে যাবেন। এই যে দেখেন, অনেক ধরনের জেন্টস আইটেম পেয়ে যাবেন, সেটা মুরব্বি বা হচ্ছে বাচ্চা সবার জন্য। তো ভিউয়ার্স, হচ্ছে ওনাদের শোরুমে কিন্তু সবই পাওয়া যায়, ছেলে, বাচ্চা, বড়, বয়স্ক এবং পার্টি, ফ্যান্সি সব আইটেম পেয়ে যাবেন। বাট আজকে দেখাবো আমরা কিছু ইম্পোর্টেড চায়না কিছু ভাইয়াদের জন্য একেবারে হাই কোয়ালিটির কিছু ট্রাউজার দেখাবো, যেটা কিনা অসম্ভব আরামদায়ক হবে এবং রেগুলার ইউজের জন্য, র্যান্ডম ইউজের জন্য, ঠিক আছে? ওকে ভাইয়া, শুরু করে দিই, দেখান, ঠিক আছে? দেখান। এই যে,
গুলো একেবারে লেটেস্ট। এগুলোর মধ্যে আরেকটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে আপনি মোবাইলটাও খুব ইজিভাবে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, মোবাইল ক্যারি করা যাবে।
সাইডে আপনার জিপার আছে, যাতে পড়ার কোনো ভয় নাই।
ও আচ্ছা, আচ্ছা, এখানে কি ডাবল পকেট?
জি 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 হ্যাঁ জি জি
জগার্সগুলো ডাবল পকেট। এইখানে আপনারা হচ্ছে মোবাইল ক্যারি করার জন্য এই যে জিপার সহ আছে, তাই না?
জি দুই পাশে আছে, বাম পাশে এবং ডান পাশে দুই পাশেই পাবেন।
আচ্ছা, ডান পাশে এবং বাম পাশে দুই পাশেই আছে। এগুলো কোথাকার ভাইয়া?
জি, এটা হচ্ছে ব্ল্যাক। এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট।
Chinese product. আচ্ছা, কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায়।
জি
এবং এই ফ্যাব্রিক্স দেখেন, দেখেছেন?
জি
এগুলো হচ্ছে চায়না জগার্স ভাইয়াদের জন্য। সাইজ কি থাকছে সবার জন্যই?
এগুলো হচ্ছে এম থেকে আপনার ট্রিপল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত, ঠিক আছে।
জি, এটা ব্যাক সাইডেও পকেট আছে।
ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন।
হ্যাঁ, ব্যাক সাইডেও আপনার একটা সুন্দর একটা পকেট আছে জিপার স্টাইলের।
আচ্ছা, এবং জিপার পকেট আছে ব্যাক সাইডেও, ঠিক আছে।
জি জি, এখানে মানি ব্যাগটা আপনার পড়বে না।
ওকে, সিকিউর থাকবে আর কি।
যে জি, কালার
এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন ভিউয়ার্স, এটা আরেকটা কালার এবং এটা একটা হালকা স্টেপ একটা ডিজাইন আছে না, এটা কিন্তু সেলফ ফ্যাব্রিক্সটা এরকম সেলফ ওয়ার্ক করা।
ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপ। জি
এই যে দেখেন, এটাও কিন্তু সেই সেম ওয়েতে ডাবল পকেট, এখানেও ডাবল পকেট, এখানেও ডাবল পকেট।
জি,
এবং এই জিপারটা দেখেন, হিডেন জিপার কিন্তু, দেখেছেন? এই জিপারটা হচ্ছে হিডেন জিপার। এবং এগুলো কিন্তু পরতে পারবেন সর্বোচ্চ ফর্টি সিক্স কোমর যাদের আছে তারা পরতে পারবেন, ঠিক আছে?
আঠাশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটাইশ থেকে ছেচল্লিশ পর্যন্ত কোমরের।
জি, এটারও সেম ব্যাক সাইডেও পকেট আছে।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে আপনাদের চায়না জগার্সগুলো?
এগুলো প্রাইস থাকবে আপনার টুয়েলভ ফিফটি করে, বারোশো পঞ্চাশ।
আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর এই ভাইয়াদের জন্য জগার্সগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
জি, সুন্দর একটা কালার, এটা হচ্ছে বিস্কিট কালার,
এই যে দেখেন, এটা আরেকটা সুন্দর কালার, বিস্কিট কালার। এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন ভিউয়ার্স, সেগুলো কিন্তু দেখা গেছে আপনারা নর্মালি সব জায়গায় পাবেন না, ইম্পোর্টেড কালেকশন এবং কোয়ালিটিফুল কালেকশন, সেম প্রাইসই থাকছে না, এবং প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের কালেকশন।
এটা ব্র্যান্ড দেওয়া আছে। জি, সেম প্রাইস। এটা আঠাশ টু আপনার ছেচল্লিশ পর্যন্ত ওয়েস্টে দেওয়া যাবে।
আচ্ছা, আঠাশ টু ছেচল্লিশ পর্যন্ত ওয়েস্ট দেওয়া যাচ্ছে, ঠিক। এটাও আপনারা ব্যাক পাশে জিপার পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কিন্তু আমরা প্রথমে দেখিয়েছি দুইটা ব্ল্যাক, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এটা এটা সলিড ব্ল্যাক আর এটা একটা স্টেপ, হালকা একটা স্টাইপ আছে।
সলিড ব্ল্যাক, আর একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্ট্রাইপ। জি, সেলফ স্ট্রাইপ, biscuit colour.
এটা হচ্ছে আপনার Biscuit colour, base কালার, এবং এটা কিন্তু একদম ডিপ ব্লু।
জি, ব্লু কালার।
ভাইয়ারা কিন্তু লাইট লাইট ব্লু পরতে পছন্দ করে না, ঠিক আছে, এই টাইপের ব্লু ভাইয়ারা পরতে পছন্দ করে, that's why এটাই আমরা দেখাচ্ছি। এই দেখেন অ্যাজ ইউজুয়াল প্রত্যেকটার মধ্যে ডাবল লেয়ারে আপনারা হচ্ছে পকেট পেয়ে যাচ্ছেন এবং খুব সুন্দর হিডেন জিপার আছে এবং ব্যাক সাইডেও কিন্তু এই যেরকম একটা সুন্দর জিপার পকেট আছে।
জি,
ওকে, এটা দেখেন মারুন কালার, সুন্দর একটা মারুন কালার।
রুম কালার। ফেব্রিক্সটা অনেক ভালো, ফুল ফ্লেক্সিবল, স্টিচ করে।
ফ্যাব্রিক্স দেখেছেন আপনারা, এত হাই কোয়ালিটির জগার্স কিন্তু যেহেতু আমাদের মেয়েদের চ্যানেল, আমরা কিন্তু সাধারণত আমরা নিজেরাও হচ্ছে দেখাইনি এবং দেখিও নি, খুবই হাই কোয়ালিটির। ঠিক আছে, নিয়ে নিতে পারেন। প্রাইস হচ্ছে অনলি রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ইম্পোর্টেড জগার্সটা। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। জি,
ওকে, বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন চাইনিজ মেড।
এটা চাইনিজ মেড।
ওকে, আচ্ছা, এটা হবে নাইকি ব্র্যান্ডের একটি জগার্স। এই যে দেখেন একটু এটার ইটা কিন্তু আবার ন্যারো প্যাটার্নে, হ্যাঁ, এটার পাটা, আচ্ছা সরি অ্যাঙ্কেল লেন্থে, আচ্ছা ঠিক আছে,
জি, এটা অ্যাঙ্কেল লেন্থের, এটা অ্যাঙ্কেল লেন্থে পড়বে হাঁটুর। হ্যাঁ জি, এটা ব্যাক সাইডেও আপনার জিপার আছে।
আচ্ছা ব্যাক সাইড এরকম জিপার থাকছে,
জি, আর এটা ফুল ফ্লেক্সিবল, স্টিচ করে কাপড়টা।
আচ্ছা স্টিচ করে, ঠিক আছে।
জি, এগুলো আপনার আঠাশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যায়।
এগুলোর সাইজ হচ্ছে পড়তে পারছেন আপনারা আঠাইশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আপনাদেরকে দেয়া যাবে, ঠিক আছে। এটার প্রাইসও সেম থাকছে নাইকি, ঠিক আছে, টুয়েলভ ফিফটি করে, ঠিক আছে।
জি, একই প্রাইস টুয়েলভ ফিফটি করে।
সো ভিউয়ার্স, এছাড়াও যদি আরও অনেক কিছু প্রয়োজন হয়, যেমন ধরেন যে শর্ট হাতা মুরব্বিদের, পার্টি শার্ট বা হচ্ছে any kind of boys collection, আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। Gents collection, gents collection. So এটা হচ্ছে তিন বাই আটষট্টি উনসত্তর ইস্টার্ন প্লাজা, তৃতীয় তলা, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ, ঠিক আছে।
আটষট্টি উনসত্তর তৃতীয়।
এই দুইটা নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সো আমরা আজকের মতো এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।